নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। এখানে ছোটো আম নিয়েছি, আমগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার জল বসিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে। এবার আমগুলো দিয়ে দেবো। সব আমগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার ছাঁকনি নিয়েছি। এবার অল্প অল্প করে আমগুলো দিয়ে ছেঁকে নেবো ভালো করে। আমের পাল্পগুলো সব বের করে নেব। আমের পাল্পগুলো সব বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দু কাপ চিনি। একটু মিষ্টি বেশি করবো, তার জন্য চিনি দিচ্ছি বেশি, আপনারা কম খেলে কম দেবেন। এবার দিয়ে দিলাম বিট লবণ আর ঝাল লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমের পাল্পগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচ কমানো আছে। এবার অনবরত নাড়তে থাকতে হবে। হয়ে এসছে, আর একটু হবে। খুব ফুটছিল বলে ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি। ঢাকা সরিয়ে নিয়েছি। হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
আগে থেকে থালে তেল মাখিয়ে রেখেছিলাম, যে নামিয়ে নিয়েছি ভালো করে। ভালো করে থালটাকে ঝাঁকিয়ে নেব। রোদরে শুকিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে রোলের মতো করে কেটে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।